তো বন্ধুরা, আপনারা দেখছেন পাঁশকুড়া স্টেশনের কাছে একটি মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে আজকে। তো পাঁশকুড়া 6 নম্বর গোডাউনের কাছে একটি মালগাড়ি পিছনে ব্যাক করতে যাওয়ার সময় তিনটি বগি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে। তো সেই ছবি এবং ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তো এই বৃষ্টির মধ্যে খুব বৃষ্টি হচ্ছে এখন বর্তমানে। তো এই বৃষ্টির মধ্যে সমস্ত যারা রেলকর্মীরা আছে, তো ওনারা কাজ করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রতিটা বগি লাইনচ্যুত হয়েছে, তার পুরো চিত্র তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই বৃষ্টির মধ্যে সত্যি একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। তো যারা রেলকর্মীরা সত্যি খুব কষ্ট করে কাজ করছে যাতে লাইনটি ক্লিয়ার করে যায়। যদিও এটা মেন লাইন নয়, তো সেই কারণে যাত্রীদের খুব একটা সমস্যা হয়নি, খুব একটা কোনো সমস্যা হয়নি, কারণ এটা একটি সাইড লাইন যেখানে মাল আপ ডাউন করা হয়। তো যারা যারা এখানে পাঁশকুড়া এসেছেন, তো এই সাইডে যারা এসেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন জায়গাটি। তো সবাই এই ভিডিওটি দেখুন এবং পারলে একটি লাইক শেয়ার করুন যাতে সবাই দেখার সুবিধা হয়। তো সবাইকে ধন্যবাদ।